আমাদের দেশ থেকে কোনো ইলিশ মাছ যাবে না বলে আমাদেরকে পানির তলে ডুবিয়ে দেওয়া হয়েছে। সামান্য ইলিশ মাছের জন্যই তোদের দেশ ভিক্ষা করে খাবে। আজ ব্রাহ্মণবাড়িয়া পানির নিচে, কুমিল্লা আজ পানির নিচে, সিলেটও পানির নিচে, ফেনীও আজ পানির নিচে। কেন আমাদের সঙ্গে এসব করা হচ্ছে? মাননীয় প্রধানমন্ত্রী, তারা যদি সবসময় এসব করতে থাকে তাহলে আপনিও যুদ্ধের ঘোষণা দিন। 1971 সালে যখন দেশ স্বাধীন হয়েছিল তখন কিন্তু আমাদের হাতে তেমন শক্তি ছিল না, কিন্তু আমরাই বিজয় হয়েছিলাম। আপনি আবারও যুদ্ধের ডাক দিন, দেখবেন আবারও আমরাই বিজয়ী হব। আমাদের যখন পানির প্রয়োজন তখন তারা পানি দেবে না, আর যখন পানির প্রয়োজন নাই তখন তারা পানি দিয়ে ডুবিয়ে দেবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনিও একটা ফারাদ তৈরি করেন, এমনভাবে তৈরি করবেন যাতে ওরা যদি পানি ছাড়ে তাহলে ওদের দেশটাই যেন ডুবে মরে। বাংলাদেশের অর্থনৈতিক ক্ষতি হবে, তাতে কোনো সমস্যা নাই। আপনি তাই করবেন যাতে ওদের দেশে ডুবে মরতে হয়। শুধু ইলিশ মাছের ঝামেলা নয়, এর সাথে জড়িত আছে রাজনীতি। সম্পূর্ণ ষড়যন্ত্রভাবে আমাদের দেশটাকে আজ তলিয়ে দেওয়া হয়েছে। আজ এই বাংলাদেশের কয়েক জেলার মানুষ পানির তলে ডুবে মরে। পুরো বাংলাদেশকে বলছি, যতদূর সম্ভব তাদেরকে সাহায্য করুন।